Assalamu alaikum my dear friends, how are you all? I hope you are doing well. Today I will share all the information about my trip to Meghbari Resort. এখানে এসে প্রবেশ করতেই গেটের দুই পাশে চোখে পড়ল বিগ সাইজের দুইটি ঈগল পাখির স্কাল্পচার। আর ওইদিকে টিকিট কাটা হচ্ছে। টিকিট মূল্য কত ছিল তা এখনই দেখিয়ে দিব, মাত্র একশো টাকা। প্রবেশ করতেই চোখে পড়ল বিউটিফুল গ্রিন ভিউ, যেখানে রয়েছে গ্রিন কালারের সবুজ পাতা আর তার সাথে রেড কালারের চায়না রোজ ফ্লাওয়ার। আর প্রথমেই তোমাদের নিয়ে যাব এইখানকার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে প্রবেশ করতেই চোখে পড়বে দুই পাশে দুইটি বিগ সাইজের উট পাখির স্কাল্পচার, যা কিনা আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলেছে এই ক্যান্টিনের সামনের অংশটাকে। তবে আগেই বলে দিই, এই রিসোর্টে অতিথি ধারণ ক্ষমতা পনেরোশো জন। আর এখন যে তোমাদের রেস্টুরেন্টের ভেতরটা দেখাবো, এর ভেতরে চাইলে একসাথে তিনশো থেকে সাড়ে তিনশো জন মানুষ একসাথে বসতে পারে। এখানেও দেখো একটা গাছ, আর গাছের উপরে দুইটা কাক বসে আছে। খুব দারুণ করে এই ডাস্টবিনের স্থাপনাটা করা হয়েছে। তবে রেস্টুরেন্টে এসে যারা খেতে চাইছো তারা আগেই এখানে এসে অর্ডার করে দিবে। চারশো টাকার প্যাকেজ রয়েছে, ছয়শো টাকার প্যাকেজও রয়েছে। যেটা পছন্দ সেটাই নিতে পারো। বাংলা খাবারও রয়েছে, আবার চাইলে চাইনিজ খাবারের অর্ডারও করতে পারো। মেঘবাড়ি রিসোর্ট একটি অনন্য স্থান, যেখানে তোমরা পিকনিক অথবা যে কোনো ধরনের অনুষ্ঠান করার জন্য এবং বিলাসবহুল আবাসনের সাথে ডে অথবা নাইট প্যাকেজের মাধ্যমে উপভোগ করতে পারো। বৃষ্টিবনের প্রাকৃতিক সৌন্দর্য এবং শিশু পার্কের বিনোদন যদি তোমরা মনে করো বাচ্চাদের নিয়ে ছুটি কাটাতে চাও অথবা কর্পোরেট পিকনিক উপভোগ করতে চাও বা রোমান্টিক ভ্রমণে আসতে চাও, তাহলে মেঘবাড়ি রিসোর্টের রয়েছে সব কিছুর সুবিধা। কিংবদন্তির আতিথেয়তা, নিখুঁত পরিষেবা এবং অসাধারণ বিনোদন তোমাদের স্মৃতিতে স্থায়ীভাবে ছাপ ফেলবে ঠিক এমন একটা জায়গা। আনাচে কানাচে যেদিকেই চোখ যাবে সেদিকেই তোমাদের খুব ভালো লাগবে। সবুজ অরণ্য দিয়ে ঢেলে সাজানো হয়েছে এই রিসোর্টটি। এই রিসোর্টের পরিবেশটা আমার কাছে অসাধারণ লাগছিল, একেবারে শান্ত নিঝুম একটা পরিবেশ। আমি যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমার তখন ফিল হচ্ছিল এখন যদি ঝমঝম করে একটু বৃষ্টি আসতো তাহলে খুব ভালো হতো। আমি খালি পায়ে ঘুরে বেড়াতাম পুরো রিসোর্টটি। আমার পাশেই দেখো ব্যাঙ মামা আবার আমার দিকে তাকাচ্ছিল, আর তার পেছনেই রয়েছে পাথরের ওপরে লেখা মেঘবাড়ি রিসোর্ট।
কি অসাধারণ করে বানিয়েছে তাই না এই স্কাল্পচারটি? মনে হচ্ছে সত্যি সত্যি যেন ব্যাঙটা তাকিয়ে রয়েছে আমার দিকে, এক্ষুনি লাফ দিয়ে গায়ের উপর পড়ে যাবে। এইদিকে আবার দেখো দুইজন প্রেমিক প্রেমিকা জুটি, দুইজন হাত ধরে একে অপরের দিকে ছাতার নিচে কিভাবে তাকিয়ে রয়েছে। আর এই পাশে ব্যাঙ মামারা মিউজিক বাজাতে শুরু করেছে। এই মিউজিকের শব্দেই তো তাদের প্রেম আরও বেড়ে যাবে, কি বলো তোমরা? আমি আবার একটু আদরও করে দিলাম, ভালোই লাগছিল আমার। তারপর আবার সামনের দিকটায় হেঁটে চলেছি। আর আমার হাতের বাম পাশে যে কটেজগুলো দেখছো, এই কটেজ সম্পর্কে এখন তোমাদের সম্পূর্ণ তথ্য আমি জানিয়ে দেব। এই রিসোর্টে সর্বমোট উনত্রিশটি রয়েছে এসি রুম এবং নন এসি রুম রয়েছে চারটি। আর রিসোর্টের ভাড়ার কথা যদি বলি তোমাদের, যারা কাপল আছো তাদের জন্য দিনের বেলায় সাড়ে তিন হাজার টাকা, সাথে লাঞ্চ পাচ্ছ এবং সুইমিং পুলও ফ্রি পাচ্ছ। আর যারা ফ্যামিলি কটেজ চাইছো তাদের পড়বে সাড়ে চার হাজার টাকা, সাথে লাঞ্চ এবং সুইমিং পুল ফ্রি। আর যদি রাত্রি যাপন করতে চাও তাহলে কাপলদের জন্য ছয় হাজার পাঁচশো এবং ফ্যামিলি কটেজ নিলে আট হাজার পাঁচশো। তবে হ্যাঁ, ছুটির দিন বাদে যদি আসো তাহলে কিন্তু কিছুটা বার্গেটিং করে কমিয়ে নিতে পারবে। এই কটেজগুলো দেখে আমার মনে হচ্ছিল আমি কোনো বাইরের দেশে চলে এসেছি, এত দারুণ স্টাইলে করা রয়েছে এই কটেজ। এই রেলিংয়ে দাঁড়িয়ে হাতে এক কাপ চা নিয়ে, নিচে রয়েছে আবার পানি, আর পানিতে লাল রঙের মাছও ছাড়া আছে। কফি খেতে খেতে মাছ দেখতে পারো, দারুণ লাগবে কিন্তু। তবে যে চারটি নন এসি কটেজের কথা বললাম ওগুলোর ভাড়া আর একটু কম হতে পারে, আমি অবশ্য জিজ্ঞেস করে দেখিনি। এগুলো হলো কাপল কটেজ। কি যে দারুণ, অসাধারণ এই কটেজগুলো। আমি একটুখানি তোমাদের রুমের ভিউটাও দেখাবো যে রুমের ভেতরটাও কতটা সুন্দর। দেখেছো কি দারুণ? এই কটেজগুলো থেকে অসাধারণ ভিউ দেখা যায়। এই যে আমি যে বলছিলাম পানির কথা আর মাছের কথা, এখন দেখতে পেয়েছো তো? এইভাবে লাল রঙের মাছ ছাড়া রয়েছে। আর কি দারুণ একটা, মানে কি বলবো, গ্রিন ভিউ, তাকালেই যেন চোখটা জুড়িয়ে যাবে, এত সুন্দর। আর তারপরে রয়েছে দারুণ একটি ছোট্ট টিলা, আর তার উপরে রয়েছে ছোট্ট একটি ক্যান্টিন, যেখানে চা, কফি অথবা আইসক্রিম খেতে পারবে। সবুজ অরণ্য ঘেরা এই উঁচু টিলায় উঠে চা বা কফি হাতে নিয়ে সুইমিং পুল দেখতে পাবে, সাথে দেখতে পাবে পানির ফোয়ারা, চারিদিকে গ্রিন ভিউ, দেখার মতো একটা জায়গা।
এখন যদি এক পশলা বৃষ্টি নেমে আসতো তাহলে হয়তো বা আরও দারুণ হতো। হাতে চা অথবা কফির মগ, আর তার সাথে মনে করো ছিটে ফোটা বৃষ্টি তোমার গায়ের উপরে পড়ছে, বিন্দু বিন্দু বৃষ্টির ফোঁটা চায়ের কাপের মধ্যে পড়ছে। একবার ফিল করে দেখো তো কেমন লাগতো, একেবারে হ্যাভেন লাইফ কিছুক্ষণের জন্য হলেও মনে হতো, তাই না? অ্যাকচুয়ালি এখানে এসে আমি খুব বৃষ্টির কথা চিন্তা করছিলাম যে একটু যদি বৃষ্টি হতো, একটু যদি বৃষ্টি হতো, কিন্তু আমার ভাগ্য খারাপ, আজকে বৃষ্টি হয়নি। আসলে বলাই যেতে পারে এই রিসোর্টটি যে বানিয়েছে তার রুচি আছে বটে, কারণ কি সুন্দর একটা টিলা, টিলার উপরে একটা ছোট্ট ক্যান্টিন, মানে কি যে অসাধারণ ভিউ এই টিলার উপরে উঠে তোমরা দেখতে পাবে, দারুণ লাগবে। আর তার মধ্যে দেখো সবুজের মধ্যে হলুদ নাকফুলগুলো ফুটে আছে, কি যে অসাধারণ লাগছিল এই ভিউটা আমার কাছে। আসলে এখানে এসে আমার মনে হয়েছে সৌন্দর্যের সংজ্ঞা আমি কীভাবে দিব নিজেও জানি না, এত সুন্দর একটা জায়গা। আর এইটা হলো পানির ফোয়ারা। আমি এখান থেকে নেমেই তোমাদের এখন ওইখানে নিয়ে যাব। এই হলো টিলায় ওঠার রাস্তা, এখন আমি এই রাস্তা দিয়ে আবার নেমে যাচ্ছি। কি সুন্দর করে পাথর বিছিয়ে এই সিঁড়িগুলো করা রয়েছে, দেখেছো? এটা হলো পানির ফোয়ারা। তবে আমরা যে সময় গিয়েছিলাম এই সময় পানির ফোয়ারাটা বন্ধ ছিল, তা না হলে আরও সুন্দর লাগতো। একেবারে ছবির মতো সুন্দর এই জায়গাটা। আর এর পেছনেই রয়েছে আমের বাগান, অনেক গাছ। অ্যাকচুয়ালি এই রিসোর্টে প্রচুর পরিমাণে গাছ, যেদিকে তাকাবে সেদিকেই শুধু গ্রিন ভিউ, গ্রিন ভিউ। এখন তোমাদের দেখাবো এই রিসোর্টের সুইমিং পুল, যার জনপ্রতি সুইমিং করার জন্য খরচ পড়বে দুইশো টাকা করে। সুইমিং পুলটা কিন্তু ছোট না, বেশ অনেকটাই বড়। পানিগুলো এত ফ্রেশ ছিল, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে আমার খুব নামতে ইচ্ছা হচ্ছিল। সুইমিং পুল দেখতে দেখতে তোমাদেরকে এখন আমি অ্যাড্রেসটাও একটু জানিয়ে দিই। এখানকার অ্যাড্রেস হলো নগরভেলা, উলুখোলা, কালীগঞ্জ, গাজীপুর, ঢাকা শহরের কাছেই। আবার চাইলে আবদুল্লাপুর থেকে অটোরিকশা নিয়ে ময়নারটেক তেরমুখ পার হয়ে সরাসরিও মেঘবাড়ি রিসোর্টে চলে আসতে পারবে। এই রিসোর্টটি চব্বিশ বিঘা জায়গার উপরেই নির্মিত হয়েছে। অনেক বড় একটা রিসোর্ট, খুব একটা ছোট কিন্তু বলা যায় না মোটেও। এখানে বসে বসেও তোমরা সুইমিং পুলের ফিল নিতে পারবে। কি যে অসাধারণ এই জায়গাটা!
এরপর সুইমিং পুল থেকে বেরিয়ে এখন তোমাদের নিয়ে যাচ্ছি আমি আর একটি কটেজ দেখানোর জন্য। এটাও একটা কটেজ, আর তার পাশেই রয়েছে খেলার মাঠ। এখানে ব্যাডমিন্টন খেলতে পারবে, শীতের সময় বেশ ভালো লাগবে। এই কটেজেও ফ্যামিলি কটেজ অথবা কাপল কটেজও পেয়ে যাবে। আর সাথে এইটা হলো আরেকটা কটেজ, আর তার পাশেই রয়েছে একটা খোলা মঞ্চ, আর সাথে বিরাট একটা সবুজ ঘাসে ভরা মাঠ। আর এখানে রয়েছে মেঘবাড়ি রিসোর্ট লেখা, আর তার সাথে সিঁড়ি। সম্ভবত এখানে আগে পানির কোনো একটা ব্যবস্থা ছিল, এখন নেই। ওই দিকটা থেকে ঘুরে এখন আমরা চলে যাব বাচ্চাদের খেলার জায়গায়। নিশ্চয়ই যারা ছোট বাচ্চারা দেখছো এই ভিডিওটা, তারা ভাবছিলে যে আমাদের জন্য খেলার জায়গা কোথায়। এই যে এখন দেখে নাও কি বড় একটা জায়গা খেলার জন্য। এখানে এসে বাচ্চাদের যদি ছেড়ে দেওয়া যায় তাহলে এখান থেকে তো তারা যেতেই চাইবে না। আমি একা একাই দোল খাওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমার সাথে কেউ ছিল না, তাই নিজে নিজেই হাসছিলাম। এই জায়গাটা কিন্তু অনেক বড়, দুইটি লেয়ারে ভাগ করা। এখানেও একটা মঞ্চ রয়েছে, চাইলে স্কুলের বাচ্চারা এসে ছোটোখাটো অনুষ্ঠানও করতে পারে। আর এইটা হলো ওয়াশরুম, পুরুষ ওয়াশরুম আলাদা, মহিলা ওয়াশরুম আলাদা। এখান থেকে বের হতেই চোখে পড়বে কালো রঙের বড় একটা হাতি স্কাল্পচার, যা দেখতে খুবই সুন্দর। আর এই যে রাস্তাটা দেখছো, এইটার ওপরের অংশটা হলো একেবারে নৌকার ছইয়ের মতো, আর এই নৌকার ছই ঘিরে রয়েছে লতানো গাছ। এত সুন্দর রাস্তাটা। তবে যেতে যেতে একটা কথাই বলতে পারি, তোমরা পুরানো সাবস্ক্রাইবার যারা আছো তারা তো আমাকে ভালোবাসোই, আর নতুন আজকে যারা দেখবে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আমাকে ভালোবেসে। আর সবাইকে আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।